বন্ধু, জল পিপাসাও পেয়েছে, ব্যাগটাও তো ওই দূরে আছে।
এই গরমে ভালো লাগে না, আবার ফোনও করেছে, ফোনটা যে কে করলো কি জানি।
দেখ যা, দরকারি ফোনও হতে পারে, ফোনটা ধর যা।
ওর ঘোড়ার ডিম, এই গরমের মধ্যে একটু বসেও শান্তি নাই, আবার এই গরমের মধ্যে যে ফোন কে করে কি জানি। যাই দেখি। এটা আবার কার নাম্বার? হ্যালো।
হ্যালো, আমি ফোন করেছি, ব্যাগে জলের বোতলটা আছে, ব্যাগটা সমেত নিয়ে আয়।
No, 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 no.